তারাবী বাইতুল মুকাররমে বিশ রাকাত হয়, খানায় কাবায় বিশ রাকাত হয়, মসজিদে নববীতে বিশ রাকাত হয়, কাবায় বিশ রাকাত হয়, বাংলাদেশের সব জায়গায় বিশ রাকাত হয়।
তারাবি বাইতুল মুকাররমে বিশ রাকাত হয়, খানায় কাবায় বিশ রাকাত হয়, মসজিদে নববীতে বিশ রাকাত হয়, কাবায় বিশ রাকাত হয়, বাংলাদেশের সব জায়গায় বিশ রাকাত হয়।
ওরা ঠনকু কয়েকটা মসজিদে আট টাকার বিশ জন পঞ্চাশ জন লইয়া লইয়া আলাদা মসজিদ করে আহলে হাদিস নামে, এটা কখনো হতে পারে না।
ছোট্ট কয়েকটা মসজিদে আট টাকা বিশ জন পঞ্চাশ জন লইয়া লইয়া আলাদা মসজিদ করে আহলে হাদিস নামে, এটা কখনো হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? এটা পরিষ্কার কথা। যদি এদেরটা সত্য হয় তাহলে বাইতুল মুকাররমে বিশ রাকাত তারাবি বন্ধ করে দেন।
পরিষ্কার কথা, যদি এদেরটা সত্য হয় তাহলে বাইতুল মুকাররমে বিশ রাকাত তারাবি বন্ধ করে দেন।
আমরা বাইতুল মুকাররম বসবো, এরা যদি টিকে আমাদের সাথে, ওরা যদি টিকে ওদের আট টাকা বাইতুল মুকাররমে হবে, আমরা যদি টিকি আমাদের বিশ টাকা বাইতুল মুকাররমে হবে।
আমরা বাইতুল মুকাররম বসবো, এরা যদি টিকে আমাদের সাথে, ওরা যদি টিকে ওদের আট টাকা বাইতুল মুকাররমে হবে। আমরা যদি টিকি আমাদের বিশ টাকা বাইতুল মুকাররমে হবে।
একদম আমি পরিষ্কার পরিষ্কার।
একদম পরিষ্কার পরিষ্কার।
আমার আমার ব্যাপার হয়তো আপনারা কতটুকু জানেন আমি জানি না, প্রশাসন আমাকে বোঝাইতে আসবেন ইনশাল্লাহ।
আমার আমার ব্যাপার হয়তো আপনারা কতটুকু জানেন আমি জানি না, প্রশাসন আমাকে বোঝাইতে আসবেন ইনশাল্লাহ।
আমি উপর থেকে নিচ পর্যন্ত আমি তৃণমূলের মানুষ, আপনারা আমার প্রতি ভরসা রাখতে পারেন।
আমি উপর থেকে নিচ পর্যন্ত আমি তৃণমূলের মানুষ, আপনারা আমার প্রতি ভরসা রাখতে পারেন।
অন্তত পক্ষে এই জায়গাতে আমি তাহেরি মুখ খুললে ইনশাল্লাহ সাকসেস হবই হব, ওলি আল্লাহর উসিলা কয়ে গেলাম।
অন্তত পক্ষে এই জায়গাতে আমি তাহেরি মুখ খুললে ইনশাল্লাহ সাকসেস হবে, ওলি আল্লাহ রসুল করে গেল।
আর ওদের অধপতন আসতেছে, কেন জানেননি?
আর ওদের অধপতন আসতেছে, কেন জানেননি?
ওদের কিছু, এরা কিছু মোটা অঙ্কের টাকা দিয়া চলতেছে এখন।
ওদের এরা কিছু মোটা অঙ্কের টাকা দিয়া চলতেছে এখন।
এই মোটা অঙ্কের টাকা দিয়ে অন্য দিকে লাগা দেখবেন যে আর খুঁজা পাওয়া যাইতো না।
এই মোটা অঙ্কের টাকা দিয়ে অন্য দিকে লাগা দেখবেন যে আর খুঁজে পাওয়া যাইত না।
কথা কন ঠিক না বেটে?
কথা কোন ঠিক না বেঠিক?
এরা অনেক মন গড়া ফেতনাবাজ।
এরা অনেক মন গড়া ফেতনাবাজ।
ইমামগণ ইমামগণ যেই ফাইসালা দিয়া গেছে, এই যেই মতানৈক্য আগে ছিল, আটটা নয়টা সমস্যা সমাধান যেইভাবে দালিলিক ভাবে ইমামগণ কইরা গেছে, ওরা আগের বিভাজন না এই প্রজন্মে ঢুকাই দিছে।
ইমামগণ ইমামগণ যেই ফায়সালা দিয়া গেছে, এই যেই মতানৈক্য আগে ছিল, আটটা নয়টা সমস্যা সমাধান যেইভাবে দালিলিক ভাবে ইমামগণ কইরা গেছে, ওরা আগের বিভাজন না এই প্রজন্মে ঢুকাই দিছে।
আরে সমাধান তো হয়ে গেছে, ইমাম আজম আবু হানিফা দিয়ে গেছে, ইমাম শাফি দিয়ে গেছে, ইমাম মালিক দিয়ে গেছে।
আরে সমাধান তো হয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা দিয়ে গেছে, ইমাম শাফি দিয়ে গেছে, ইমাম মালিক দিয়ে গেছে।
ওই ইমামদের উপরে কি তোমরা বড় ইমাম হয়ে গেছো গা?
ওই ইমামদের উপরে কি তোমরা বড় ইমাম হয়ে গেছো গা?
হ্যাঁ, আলিফের নামে কুতুব জানো না, ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারো না, বাংলা কথা ভালো করে পড়তে পারো না।
হ্যাঁ, আলিফের নামে কুতুব জানো না, ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারো না, বাংলা কথা ভালো করে পড়তে পারো না।
এগুলো হলো এজিদের প্রেতাত্মা।
এগুলো হলো এজিদের প্রেতাত্মা।
এজিদ রে কয় রহমাতুল্লাহ আলাই।
এজিদের কয় রহমাতুল্লাহ আলাইহি।
এজিদ কি রহমাতুল্লাহ নাকি লানতুল্লাহ?
এজিদ কি রহমাতুল্লাহ নাকি লানাতুল্লাহ?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এই জন্য এখন সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
এই জন্য এখন সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।
আপনি এমন চাইলে তারাবি না পড়ে ঘরে ঘুমাই থাকেন, আমার কোনো আপত্তি নাই।
আপনি মন চাইলে তারাবি না পড়ে ঘরে ঘুমাই থাকেন, আমার কোনো আপত্তি নাই।
এক রাকাত বেতরে পড়ে না, এটা সব বিনোদন।
এক রাকাত ভেতরে পড়ে না, এটা সব বিনোদন।
সব কি বিনোদন।
সব কি বিনোদন।
আপনি মন চাইলে তারাবি নামাজ না পড়ে ঘরে ঘুমাই থাকেন, আমার বাপের কোনো অসুবিধা নাই।
আপনি মন চাইলে তারাবি নামাজ না পড়ে ঘরে ঘুমাই থাকেন, আমার বাপের কোনো অসুবিধা নাই।
আপনি মন চাইলে তারাবি দুই রাকাত পড়েন, আমার আপত্তি নাই।
আপনি মন চাইলে তারাবি দুই রাকাত পড়েন, আমার আপত্তি নাই।
আপনি ছয় রাকাত পড়েন, আপত্তি নাই।
আপনি ছয় রাকাত পড়েন, আপত্তি নাই।
আপনি আট রাকাত পড়ে যান গা, আমার আপত্তি নাই।
আপনি আট রাকাত পড়ে যান, আমার আপত্তি নাই।
যখনই আপনি বলবেন আট রাকাতই পড়তে হবে, বিশ রাকাত পড়া বেদাত, তখন আমি দেখব আপনার দাঁত আছে কিনা।
যখন আপনি বলবেন আট রাকাতই পড়তে হবে, বিশ রাকাত পড়া বেদাত, তখন আমি দেখবো আপনার দাঁত আছে কিনা।
হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক না বেঠে? সবাইকে এক আছেন?
আল্লাহু আকবার জোরে গন।
আল্লাহু আকবার জোরে কর।
আপনি কি মনে করেন এগুলো খারাপ লাগে না?
আপনি কি মনে এগুলো খারাপ লাগে না?
এমনি মুসলমানদের কি একটা অবস্থা, সারা বিশ্বে মুসলমানদের কি অবস্থা।
এমনি মুসলমানদের কি একটা অবস্থা, সারা বিশ্বে মুসলমানদের কি অবস্থা।
এমনি নামাজি বানাইতাম পারি না, সব জায়গায় পার্কে আড্ডা মারে, যাও বাপ ডাক না মসজিদে ঢুকায়, একটা রাত বান্ধা ইহানো, আরেকটা একটু ফোর ফোর এমনি, আরেকটা ফাও ফাঁক কইরা, আরেকটা ইহানো, আবার জুড়ে আমিন, তারাবি আট রাকাত, বেতের এক রাকাত, এমনি নামাজ পড়ে না।
এমনি নামাজি বানাইতাম পারি না, সব জায়গায় পার্কে আড্ডা মারে, যাও বাপ ডাক না মসজিদে ঢুকায়, একটা রাত বান্ধা ইহানো, আর একটা একটু ফোর ফোর, আর একটা পাও ফাঁক কইরা, আর একটা ইহানো, আবার জোরে আমি তারাবি আট টাকা বেতের এক টাকা, এমনি নামাজ পড়ে না।
যাও আনছি মুসলিমের মধ্যে এখন তিন দল ঢুকাই দিছে, এগুলো নিঃসন্দেহে ইসরায়েলের দালাল।
যাও আনছি মুসল্লিদের মধ্যে এখন তিন দল ঢুকাই দিচ্ছে, এগুলো নিঃসন্দেহে ইসরায়েলের।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না?
আমার প্রতি রাগ করছেন আপনারা?
আমার প্রতি রাগ করছেন আপনারা?
ওয়াল্লাহে আমি ইমানের স্বার্থে বলছি, এগুলো আর ভাল লাগে না, এগুলো আর ভাল লাগে না।
ওয়াল্লাহে আমি ইমানের স্বার্থে বলছি, এগুলো আর ভাল লাগে না, এগুলো আর ভাল লাগে না।
ইমাম আলী আকবর বলে, বাবা আমি যাব, আপনি টেনশন করেন না, আমারে হুকুম দেন।
ইমাম আলী আকবর বলে, বাবা আমি যাব, আপনি টেনশন করেন না, আমার হুকুম দেন।
সুবহানাল্লাহ কোন গেলে গা চিন্তা করে দিক কেন, নিজের সন্তানটার আগে ফাটাইছে।
সুবহানাল্লাহ কোন গেলে গা চিন্তা করে দেখেন, নিজের সন্তানটার আগে পাঠাইছে।
আর আমরা দেশের বহুত নেতা আছে নিজের পোলাটারে লন্ডনে লেখাপড়া করায়, ভালো করে লেখাপড়া করে, আর টাকা পয়সার মালিক বানায়, দেশ হয় না নেতা বানা।
আর আমরা দেশের বহুত নেতা আছে নিজের পোলাটারে লন্ডনে লেখাপড়া করায়, ভালো করে লেখাপড়া করে, টাকা পয়সার মালিক বানায়, দেশ হয় না নেতা বানায়।
আর আমরা এই ফুলা ফান্ডি জিডি আছে না, ইডি নেতার পিছে ঘুরতে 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 লেখাপড়াও শেষ, জিন্দিগি শেষ, সংসার শেষ, বিয়া শাদির খবর নাই, গাদ্দি গুদ্দি সি হনইয়া বাবা টাবা দইরা ইয়া বা দইরা বেঞ্চে গায়া উপরে সে সেনমেল লাগাইয়া পুরা দেবদাস।
আর আমরা এই ফুলা ফান্ডি জিডি আছে না, ইডি নেতার পিছে ঘুরতে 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 লেখাপড়াও শেষ, জিন্দিগি শেষ, সংসার শেষ, বিয়া শাদির খবর নাই, গাদ্দি গুদ্দি সি হন বাবা টাবা দইরা ইয়া বা দইরা ভেঞ্চে গায়া উপরে সে সেনমেল লাগাইয়া পুরা দেব।
তুমি রাজনীতি করো অসুবিধা নাই, লেখাপড়া কইরা করো।
তুমি রাজনীতি করো অসুবিধা নাই, লেখাপড়া কইরা করো।
রাজনীতি করো অসুবিধা নাই, মা বাপরে মহব্বত কইরা করো।
রাজনীতি করো অসুবিধা নাই, মা বাপরে মহব্বত করে করো।
রাজনীতি করো অসুবিধা নাই, তোমার ভবিষ্যৎ ঠিক রেখে করো।
রাজনীতি করো অসুবিধা নাই, তোমার ভবিষ্যৎ ঠিক রেখে করো।
কথা বলেন ঠিক কিনা বলেন? ইউনিভার্সিটি পোলাপান, কলেজের পোলাপানগুলো বেশি মাতাল হয়ে গেছে।
ইউনিভার্সিটি পোলাপান, কলেজের পোলাপান গুলো বেশি মাতাল হয়ে গেছে।
ওই ওই সমস্ত শায়েকদের দাঁড়িয়ে জিডি বাংলা আরবি তো পারি না ভালো করে, এদের পিছনে ঘুরে ঘুরে হেদের ফতুয়া, এদের বাংলা কিতাব পড়ে হেরার পিছনে ঘুরে।
ওই ওই সমস্ত শায়েকদের দাঁড়িয়ে যদি বাংলা আরবি তো পারি না ভালো করে, এদের পিছনে ঘুরে ঘুরে হেদের ফতুয়া, এদের বাংলা কিতাব পড়ে হেরার পিছনে ঘুরে।
বাইরে শোনো, মনে করি না তাহিরি লেখাপড়া করছে না।
বাইরে শোনো, মনে করে না তাহিরি লেখাপড়া করছে না।
আপনারা যারা লেখাপড়া করছেন এই প্রজন্ম, আমি আশা করি আপনাদের থেকে কোনো অংশই কম হব না।
আপনারা যারা লেখাপড়া করছেন এই প্রজন্ম, আমি আশা করি আপনাদের থেকে কোনো অংশই কম হব না।
আপনি যে কোনো বিষয়ে আমার সাথে আসতে পারেন।
আপনি যে কোনো বিষয়ে আমার সাথে আসতে পারেন।
আপনি মনে করবেন না যে শুধুমাত্র যে ওয়াজ করি আর মনে হয় ওয়াজে ফান করি।
আপনি মনে করবেন না যে শুধুমাত্র যে ওয়াজ করি আর মনে হয় ওয়াজে ফান করি।
আমাদের দুই আড়াই ঘন্টার ওয়াজ থেকে কিছু অংশ কেটে নিয়ে আমাদেরকে বিতর্ক করার চেষ্টা করেছিল যারা, তারা হেরে গেছে।
আমাদের দুই আড়াই ঘন্টার ওয়াজ থেকে কিছু অংশ কেটে নিয়ে আমাদেরকে বিতর্ক করার চেষ্টা করেছিল যারা, তারা হেরে গেছে।
তাহিরি আল্লাহর রহমতে এখনো মাঠে আছে।
তাহিরি আল্লাহর রহমতে এখনো মাঠে আছে।
তবে আমার এলেম কালাম নাই, আমার মার দোয়া আছে।
তবে আমার এলেম কালাম নাই, আমার মার দোয়া আছে।
তবে যদি মনে করেন যে লেখাপড়া করছি না, কিছুই জানি না, আমি জানি আপনাদের সৃজনশীল মেধা কতটুকু কতটুকু আপনারা অর্জন করছেন।
তবে যদি মনে করেন যে লেখাপড়া করছি না, কিছুই জানি না, আমি জানি আপনাদের সৃজনশীল মেধা কতটুকু কতটুকু আপনারা অর্জন করছেন।
আল্লাহর হস্তে কয়া দিয়া যায়, এই সমস্ত শাইখদের পিছনে ঘুরবেন না, ওরা আপনার ইমানটারে ধ্বংস করে নেবে।
আল্লাহর হস্তে কয়া দিয়া যায়, এই সমস্ত শাইখদের পিছনে ঘুরবেন না, ওরা আপনার ইমানটারে ধ্বংস করে নেবে।
বাপ মা বাপ মা কি জিনিস আপনার দূরে সরাই দিব।
বাপ মা বাপ মা কি জিনিস আপনার দূরে সরাই।
আরে আগে পরীক্ষা দেওয়ার সময় বাপ মারে সালাম করে পরীক্ষার হলে গেছি, একটা দোয়া লইয়া গেছি, ওহন মা বাপরে সালাম করলো কইটা বলে শিরিক।
আর আগে পরীক্ষা দেওয়ার সময় বাপ মারে সালাম করে পরীক্ষার হলে গেছি, একটা দোয়া লইয়া গেছি, তখন মা বাপ সালাম করলো কইটা বলে শিরিক।
আচ্ছা কোন মা বাপরে সালাম করে এটা কি শিরিক না পীরিত?
আচ্ছা কোন মা বাপরে সালাম করে এটা কি শিরিক না পীরিত?
এরা পীরই তো বুঝে না, শিরিকও বুঝে না।
এরা পীরই তো বুঝে না, শিরিকও বুঝে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ওলি আল্লাহর রওজাতে এসে আমরা চুমা দিলাম, এটা কি শিরিক?
ওলি আল্লাহর রওজাতে সামনে চুমা দিলাম, এটা কি শিরিক?
শিরিক হয়ে গেছে গা।
শিরিক হয়ে গেছে গা।
রসুল বলছেন আমার উম্মত শিরিক করবো এই চিন্তা আমি করি না।
রসুল বলছেন আমার উম্মত শিরিক করবো এই চিন্তা আমি করি না।
শিরিক এত সহজ জিনিস না, শিরিক ঠাস করে করলে এমন ব্যাপার না, যে কোনো মানুষই জানে আল্লাহ কয়জন।
শিরিক এত সহজ জিনিস না, শিরিক টাচ করে করলে এমন ব্যাপার না, যে কোনো মানুষই জানে আল্লাহ কয়জন।
এত সহজ না যে আপনি কইলে আপনারা আল্লাহ মানে ফেলাইব।
এত সহজ না যে আপনি কইলে আপনার আল্লাহ মানে ফেলাইব।
কথা কোন ঠিক না বেটে?
কথা কোন ঠিক না বেটে?
রসুল এই ব্যাপারে আমাদেরকে জোর দেয় না, কারণ এত সহজে মানুষ শিরিক করবে না।
রসুল এই ব্যাপারে আমাদেরকে জোর দেয় না, কারণ এত সহজ মানুষ শিরিক করবে না।
এই ব্যাপারে রসুল নিশ্চিত।
এই ব্যাপারে রসুল নিশ্চিত।
কথা কোন ঠিক না বেটে?
কথা কোন ঠিক না বেটে?
আর আপনারা গায়ে ফইরা আইন না আপনারা শিরিকের ফতোয়া দিবেন, আর আমার তো মাজার পূজারি ছাড়া ডাকেই না।
আর আপনারা গায়ে ফইরা আইন আপনারা শিরিকের ফতোয়া দিবেন, আর আমার তো মাজার পূজারি ছাড়া ডাকেই না।
আমি বললাম মাজার পূজা করি, যে পূজা কি জিনিস আমি বুঝলাম না।
আমি বললাম মাজার পূজা করি, পূজা কি জিনিস আমি বুঝলাম না।
হিন্দু মন্দিরে যাই পূজা করতো, ঠিক না?
হিন্দু মন্দিরে যায় পূজা করতো, ঠিক না?
আমরা ওলি আল্লাহর দরবারে যাই, আল্লাহর ওলির উসিলায় আল্লাহর কাছে কিছু বলি।
আমরা ওলি আল্লাহর দরবার যাই, আল্লাহর উসিলায় আল্লাহর কাছে কিছু বলি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তো উসিলা ধরা জায়েজ আছে না নাই?
উসিলা ধরা জায়েজ আছে না নাই?
মগবাজার যা আইছেন, এখানে কোনো শরীয়ত বিরোধী কাজ দেখছেন?
মগবাজার যা আইছেন, এখানে কোনো শরীয়ত বিরোধী কাজ দেখছেন তো আপনি কোন জায়গাতে কোন জায়গাতে কিতা হইছে না হইছে একটা বিক্ষিপ্ত ঘটনাটা টাইম নাই না, যদি পুরা ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া লাগায়া আমরা কোন মাজার পূজারি জুতাটা বাড়ি দন লাগেনি, লাগেনি বাড়ি দন লাগেনি, পিছনে পিছনে গেউ গেউ করতে পারবা।
তো আপনি কোন জায়গাতে কোন জায়গাতে কিতা হইছে না হইছে একটা বিক্ষিপ্ত ঘটনাটা টাইম নাই না, যদি পুরা ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া লাগায়া আমরা কোন মাজার পূজারি জুতাটা বাড়ি দন লাগেনি, লাগেনি বাড়ি দন লাগেনি, পিছনে পিছনে গেউ গেউ করতারবা তোমরা দৌড়লো ফেসবুক পর্যন্ত বেড়া হইলে ওই যে আমি এখন যাবো না গাড়ি দিয়া, সামনে আয়ো, অসুবিধা না, ডাকা না, সামনে আয়ো, অন্তত পঞ্চাশ ষাট জনের দাঁড়ায়ো, দেখবা যে আল্লাহ রহমতে তাহিরির সামনে দাঁড়াবার হিম্মত নাই, আমি সেই ব্যবস্থা লই এই ঘুরি।
তোমরা দৌড়লে ফেসবুক পর্যন্ত বেড়া হইলে ওই আমি মনে গাড়ি দিয়া সামনে আয়ো, অসুবিধা না, ডাকা না, সামনে আয়ো, অন্তত পঞ্চাশ ষাট জনের দাঁড়ায়ো, দেখবা যে আল্লাহ রহমতে তাহিরির সামনে দাঁড়াইবার হিম্মত নাই, আমি সেই ব্যবস্থা লই এই কথা ঠিক না বেটে।
কথা কন ঠিক না বেটে? এটা বন বাইরের ফুলাফান, মেজাজ গরম দিল নরম।
এটা বনবাইরের ফুলাফান, মেজাজ গরম দিল নরম।
এটা বন বাইরের ফুলান বুঝতেইব।
এটা বনবাইরের ফুলান বুঝতেইব।
আমি যখন কাতার গেছি, কাতার যাওয়ার পরে এক কুটিপতি কয় কি জানেননি?
আমি যখন কাতার গেছি, কাতার যাওয়ার পরে এক কোটিপতি কয় কি জানেননি, এক কোটিপতি কয় হুজুর আমার কয়েক কোটি টাকা এক জায়গাতে আটকা ছিল, পুলিশ পুলিশ লইয়া কত চেষ্টা করছি কাম হইছে না, পরে বোয়ানবারের বারো জন লোক নিয়ে টাকাটা উদ্ধার করছে।
এক কুটিপতি কয়, হুজুর আমার কয়েক কোটি টাকা এক জায়গাতে আটকা ছিল, পুলিশ টুলিশ লইয়া কত চেষ্টা করছি কাম হইছে না, পরে বোয়ান বাইরের বারো জন লোক নিয়ে টেয়াটা উদ্ধার করছি। এটা হেই বেড়াই তো আমরা বোয়ান বেড়ার বেড়াই।
এটা সেই বেড়াই আমরা বনবারের বেড়াই, কথা কোন ঠিক না বেটে?
কথা কন ঠিক না বেটে? কাহিনী কইর না, কাহিনী বন বেড়ে বেড়াইলে কইরা লাভ নাই।
কাহিনী কইর না, কাহিনী বনবারে বেড়াইলে কইরা লাভ নাই।
আরে বন বেড়ে বেড়াইতে দালালির জোরে চলে না, বন বেড়ে বেড়াইতে দলিলের জোরে চলে, ঠিক কিনা বলা?
আরে বনবারে বেড়াইতে দালালির জোরে চলে না, বনবারে বেড়াইতে
না না, আরে কথা কন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটে?
আর বড় করে কোন ঠিক কিনা বলেন?
আর বড় করে কোন ঠিক কিনা বলেন?
তো আপনাকে দালালির জোরে চলবো না দলিলের জোরে চলবো?
তো আপনাকে দালালির জোরে চলবো না দলিলের জোরে চলবো?
দলিলের জোরে চলবো। দলিলের জোরে চললা যদি, এই কাট করো, দলিলের জোরে চললা যদি ইমান নিয়ে যদি ইমাম হুসাইনের মতন রাস্তাত মইরা জায়গা, আমার কোনো আপত্তি নাই।
দলিলের জোরে চলবো। দলিলের জোরে চললা যদি, এই কাজ করো, দলিলের জোরে চললা যদি ইমান নিয়ে যদি ইমাম হুসাইনের মতন রাস্তায় মইরা জায়গা, আমার কোনো আপত্তি নাই।
আমরা মরবার লেগে সবসময় প্রস্তুত থাকি।
আমরা মরবার লেগে সবসময় প্রস্তুত থাকি, আর জীবনে যখন মরণ বাইন দালামো তখন কামড় দিয়ে মরুম।
আর জীবনে যখন মরণ বাইন দালামো তখন কামড় দিয়ে মরুম। আজকে ফিলিস্তিনি মুসলমানদের জীবনে এই অবস্থা হইতো না।
আজকে ফিলিস্তিনি মুসলমানদের জীবনে এই অবস্থা হইতো না।
আরে আশি লক্ষ ইহুদি, কোটি কোটি মুসলমানদের বিরুদ্ধে এরা কথা বলে কেন?
আর আশি লক্ষ ইহুদি কোটি কোটি মুসলমানদের বিরুদ্ধে এরা কথা বলে কেন?
এরা কথা বলতে পারতো না, একমাত্র আমাদের কারণে আমরা আমরা ভিতরে দ্বন্দ্ব ঢুকাই দিছেন।
এরা কথা বলতে পারতো না, একমাত্র আমাদের কারণে আমরা আমরা ভিতরে দ্বন্দ্ব ঢোকাই দিচ্ছেন।
কত সুন্দর চলতেছে উমরা উমর আদিল আমল থেকে বিশ টাকা তারাবি, রমজান মাসটা আইলই এই টিকটক মৌলবীরা টুকটাক কথা কয়ে সমাজের মধ্যে ফেস লাগা।
কত সুন্দর চলতেছে উমর উমর আদিল আমল থেকে বিশ টাকা তারাবি, রমজান মাসটা আইলই এই টিকটক মৌলবীরা টুকটাক কথা কয়ে সমাজের মধ্যে ফেস লাগা।
যখন টিকটক মৌলবীরা টুকটাক কথা কয়ে রমজানে ফেস লাগা, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন বক্তা দরকার আছে।
যখন টিকটক মৌলবীরা টুকটাক কথা কয়ে রমজানের ফেস লাগা, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন বক্তা দরকার আছে।